খুদে আমি হেঁশেলে।
নমস্কার, আজ অনেক দিন পর ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমাদের গ্রাম বাংলার ইতিহাসে কিন্তু বিভিন্ন ধরনের খাবার সম্ভার ছড়িয়ে ছিটিয়ে আছে। তারই মধ্যে আজকে একটি ভিন্ন স্বাদের পিঠের রেসিপি নিয়ে এসেছি, যার নাম কাঁঠাল পাতায় তালের পিঠে। কলকাতার মতো জায়গাতে এই রান্নার মেন চ্যালেঞ্জিং দুটো উপকরণ হচ্ছে কাঁঠাল পাতা এবং হচ্ছে তাল, যে দুটো কিন্তু বাংলায় ঘরে ঘরে সহজলভ্য। যাই হোক, দুটোই কোনো রকমে ম্যানেজ করে নিয়েছিলাম। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা রেসিপিটা আরও ভালোভাবে দেখতে পারবেন। সময় নিয়ে ভালো করে তালটাকে ছাড়িয়ে নিয়ে বাকি প্রিপারেশনগুলো রেডি করেছি এবং শাশুড়ি মার সাহায্য নিয়ে কীভাবে এই পিঠেটা তৈরি করতে হবে সেটাও আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। মেনলি তালের পুর বা তালের যে গাঢ় কাতটা, সেটা কিভাবে পুর হিসাবে কাঁঠালের পাতায় ভরা হবে সেই পদ্ধতিটা দুরকম, একটা কোণ হিসাবে এবং একটা পাতাটাকে দুরকম ফোল্ড করে করা হয়। যেরকমভাবেই করি না কেন লাস্টে এটাকে গরম ভাপে ভাপিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে কাঁঠাল ভাপা। জন্মাষ্টমীর সময় আমরা এই রেসিপিটা বানিয়েছিলাম। এই সময় কিন্তু খুব ভালো ভালো তাল পাওয়া যায়, যদিও খুব কস্টলি, বাট আমরা এই সময় তালটা মেনলি পাই। খুদে স্কুলের ক্রাফট নিয়ে বিজি থাকার জন্য ওকে আমরা সেভাবে রেসিপিতে পাইনি। আমরা তো এনজয় করেছি, আপনারা জানাবেন কেমন লাগলো।